বাংলাদেশ বনাম ভারত দুই দলের প্রথম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের বেস্ট একাদশ। Number 1 Vishal Kaith, goalkeeper. Number 2 Subhashis Bose, defender. Number 3 Sandesh Jhingan, defender. Number 4 Mahtab Singh, defender. Number 5 Rahul Bheke, defender. Number 6 Jeakson Singh, midfielder. Number 7 Suresh Singh, midfielder. Number 8 Apuia, midfielder. Number 9 Sunil Chhetri, forward. Number 10 Irfan, forward. Number 11 Manvir Singh, forward. চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। Number 1 Mitul Marma, goalkeeper. Number 2 Isha Faisal, defender. Number 3 Tapu Barman, defender. Number 4 Tarek Gazi, defender. Number 5 Saduddin, defender. Number 6 Hamza Chowdhury, midfielder. Number 7 Mohammad Hridoy, midfielder. Number 8 Jamal Bhuiyan, midfielder. Number 9 Al Amin, forward. Number 10 Faisal Ahmed, forward. এবং নাম্বার 11 রাকিব হোসেন, ফরওয়ার্ড। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 25 মার্চ 2025, সময় মঙ্গলবার সন্ধ্যা 7:30। Venue Jawaharlal Nehru stadium, Shillong, Meghalaya. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।